নির্বাচন যত ঘনিয়ে আসছে, বাংলাদেশের রাজনীতিতে তত বাড়ছে গোপন হিসাব নিকাশ আর সন্দেহের উত্তাপ। বড় দলগুলোর কৌশল, ছোট দলগুলোর উদ্বেগ, সব মিলিয়ে রাজধানীর রাজনীতি এখন এক নিঃশব্দ যুদ্ধক্ষেত্র। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সম্প্রতি গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছে, যাতে বলা হয় জোট করলেও প্রত্যেক দলকে নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। এই এক সিদ্ধান্তেই যেন পুরো নির্বাচনী অঙ্ক ওলটপালট হয়ে গেছে, কারণ বহু ছোট দলই এলাকায় অচেনা প্রতীকের বোঝা নিয়ে এখন দিশেহারা অবস্থায়। জোটের শরিকদের অনেকেই ভাবছেন জনপ্রিয় না হওয়া প্রতীকে ভোট চাইলে জয়ের সম্ভাবনা প্রায় শূন্য, ফলে আসন সমঝোতা পেলেও ফলাফল শূন্য হতে পারে। BNP নেতৃত্বাধীন সম্ভাব্য বৃহৎ জোটের ভেতরেও এই নিয়ে গভীর অস্থিরতা তৈরি হয়েছে। BNP র স্থায়ী কমিটির বৈঠকে তারেক রহমানের সভাপতিত্বে প্রার্থী তালিকা ও আসন বন্টন নিয়ে তীব্র আলোচনা হয়। 244 আসনের প্রস্তাব ইতোমধ্যেই দলটির হাতে এসেছে, কিন্তু দলটির কৌশল স্পষ্ট, আসন দেয়া যাবে কিন্তু হারার মতো আসন নয়। স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় স্পষ্ট করে বলেন, আমরা আসন ছাড়ব, কিন্তু সেখানে যদি আমাদের প্রার্থী জিততে না পারে তাহলে শত্রু জিতবে, যা পুরো আন্দোলনের পরাজয়। BNP আপাতত শরিকদের জন্য 40টির মতো আসন ছাড়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু যেসব শরিক নিবন্ধিত দল তাদের জন্য নিজস্ব প্রতীকে নির্বাচন বাধ্যতামূলক হওয়ায় তৈরি হয়েছে নতুন সংকট। এলডিপি, জেএসডি, নাগরিক ঐক্য, গণফোরাম, NCP সবাই নিজেদের অবস্থান বুঝে নিতে ব্যস্ত। একদিকে জোটে থাকার চাপ, অন্যদিকে নিজস্ব প্রতীকের অনিশ্চয়তা।
ছাত্রলীগের শাসন চাই, ইসলামের শত্রু না।
অন্য প্রান্তে ইসলামী দলগুলো ঘনিষ্ঠ হচ্ছে নিজেদের মধ্যে। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের সমন্বয়ে একটি নতুন ইসলামী জোটের ঘোষণা আসতে পারে খুব শিগগিরই। একইভাবে NCP ও চাইছে একটি স্বতন্ত্র তৃতীয় জোট গঠন করতে, যার সঙ্গে এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের আলাপ চলছে গোপনে।
এদিকে বাম রাজনীতিতেও চলছে তীব্র আলোড়ন। সিপিবির নেতৃত্বে গঠিত হচ্ছে বাম গণতান্ত্রিক ঐক্য। সবাই প্রস্তুত হচ্ছে এক অনিশ্চিত কিন্তু ঐতিহাসিক নির্বাচনের জন্য। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় এই নির্বাচন শুধু ভোটের নয়, প্রতীকেরও যুদ্ধ। প্রতীক নিয়ে এই বিভাজনই হয়তো নির্ধারণ করবে কে ক্ষমতার মঞ্চে ফিরবে আর কে হারাবে রাজনীতির শেষ আলোটুকু। তুষার ইসলাম, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।